Hi everyone, Shubhra Khan চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ক্লাসটায় আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক করব, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, এবং এই অঙ্কগুলো কিভাবে সহজে shortcut tricks দ্বারা সমাধান করা যায় সেটা কনসেপ্ট সহ সমস্ত বিষয়টাই আমরা দেখব। তো চলো আজকে একদম প্রথম অঙ্কটা দেখো কি আছে। প্রথম অঙ্কটা আমরা পরিমিতি থেকে নিয়েছি। সেখানে দেখো একটা অঙ্ক, যে অঙ্কটা শঙ্কুর উপরে ডিপেন্ড করে এবং তার সঙ্গে গোলক দুটোই। অঙ্কটা বলেছে যে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ এবং গোলকের ব্যাসার্ধ দুটোই নাকি আর। যদি শঙ্কুর এবং গোলকের আয়তন একই হয় তাহলে শঙ্কুর উচ্চতা কত? তো দেখো আমরা জানি শঙ্কু ব্যাপারটা কেমন, এই রকম বরের টোপরের মতো, সেইটা হচ্ছে শঙ্কু। আর গোলক মানে এইটা। শঙ্কুর ভূমির ব্যাসার্ধ মানে এইটুকু, আর গোলকের ব্যাসার্ধ মানে এটা। দুটোই বলছে আর, এটাও আর আর এটাও আর, এবং এদের নাকি আয়তনটা সেম। তো আমরা তো জানি শঙ্কুর আয়তনের ফর্ম কি হয়, one third pi r square, আর উচ্চতা যদি এইচ হয় তাহলে ইন্টু এইচ, উচ্চতাটা আমি এইচ ভাবলাম। একইভাবে দেখো গোলকের ক্ষেত্রে আয়তন কি হয়, চারের তিন পাই আর কিউব। এই দুটো ফর্মুলা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতেই হবে। একটা হচ্ছে শঙ্কুর ভূমির ব্যাসার্ধ যদি আর হয় তাহলে তার আয়তন একের তিন পাই আর স্কোয়ার এইচ, আর গোলকের আয়তন হবে চারের তিন পাই আর কিউব যদি আরটা তার ব্যাসার্ধ হয়। বলছে এই দুটো নাকি সমান। তাহলে শঙ্কুর উচ্চতা মানে এইচটা বার করতে হবে। একটু কাটাকাটি করো, তিন তিন কাটো, পাই পাই কাটো, এখানে আর স্কোয়ার আর আর কিউব কাটা গিয়ে একটা আর থাকবে। তাহলে এদিকে রইল কত এইচ, আর এদিকে রইল ফোর আর। তাহলে এইচ এর মান কার সঙ্গে সমান হলো ফোর আর, তার মানে অপশন বি হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। কিচ্ছু না, সহজ অঙ্ক, শুধু ফর্মুলাগুলো জানলেই হবে। শঙ্কুর আয়তন কি হয় একের তিন পাই আর স্কোয়ার এইচ। আচ্ছা গোলকের আয়তন চারের তিন পাই আর কিউব, এই দুটো সমান, তিন কাটো পাই কাটো, আর স্কোয়ার আর কিউব কেটে একটা আর, এটা ক্যাপিটাল আর, একটা আর, তাহলে এইচ সমান কি দাঁড়ালো ফোর আর। ব্যাস এটাই হবে অ্যান্সার। আশা করি সবার ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট অঙ্কটায় আসবো। আর প্রত্যেককেই বলে নেবো যে অবশ্যই তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে math ফোরাম, সেটাই অবশ্যই তোমরা প্রত্যেকে JOIN হয়ে থাকবে, কারণ ওখানে free P D F mock mock test নেওয়া হয়, ফ্রি pdf quiz ইত্যাদি, এবং বড় বড় ফাইলগুলো ওখানে কিন্তু ফ্রিতে তোমরা পেয়ে যাবে। অবশ্যই ওইটাতে তোমরা JOIN হয়ে থাকবে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। চলো নেক্সট অঙ্কটা দেখো, বলছে যে বারোটা কলমের দাম আটটা কলমের বিক্রয় মূল্যের সমান হলে লাভের শতকরা অংশ কত?
অর্থাৎ এখানে বলতে চাইছে অ্যাকচুয়ালি যে বারোটা কলমের দাম, এখানে এই দামটা বোঝাচ্ছে ক্রয় মূল্য। বারোটা কলমের ক্রয় মূল্য যদি আটটা কলমের বিক্রয় মূল্যের সমান হয় তাহলে লাভের শতকরা হার কত? আগে আমি ট্রিকটা বলে নিই, তারপরে বোঝাবো যে কেন এমনটা করলাম। দেখো এখানে বলছে বারোটা কলমের ক্রয় মূল্য, যা বলবে তার উল্টো ধরবে। বারোটা কলমের ক্রয় মূল্য বলেছে, তুমি ওইটাকে ধরবে বিক্রয় মূল্য, উল্টোটা ধরবে। তাহলে আমি ধরলাম বিক্রয় মূল্য কত না বারো। পরে দেখো বলছে আটটা কলমের বিক্রয় মূল্য, তাহলে এই আটটা কলম কি বলছে বিক্রয় মূল্য, তুমি উল্টোটা ধরবে, তার মানে ক্রয় মূল্যটা ধরবে আট, উল্টোটা ধরবে। কেন ধরবে সেটা পরে বলছি। এবার দেখো আট টাকায় কিনেছো, বারো টাকায় বিক্রি করেছো, লাভ হয়েছে চার টাকা, ঠিক কিনা? তাহলে লাভ কত হলো না চার টাকা। আর আমরা জানি যে শতকরা লাভ যদি বের করতে হয় তাহলে শতকরা লাভ কি হয়? লাভ বাই ক্রয় মূল্য গুণ একশো। এখানে লাভ কত হয়েছে? চার টাকা। ক্রয় মূল্য কত দেখো আট গুণ একশো, কেটে দাও চার দুই আট, দুই পঞ্চাশে একশো। তাহলে আমাদের শতকরা লাভ কত? Fifty percent. এটা হয়ে যাবে অঙ্কটা। কেন এমনটা হলো এই ব্যাখ্যাটা একটু দেখে নেওয়ার দরকার আছে। দেখো এখানে আমি যদি লিখি যে বারোটা কলমের দাম মানে বারোটা কলমের ক্রয় মূল্য, তাহলে দেখো বারোটির ক্রয় মূল্য সমান আটটা কলমের বিক্রয় মূল্য, তাহলে আটটির বিক্রয় মূল্য। এইখান থেকে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত করো, অর্থাৎ বিক্রয় মূল্যটাকে এই ক্রয় মূল্যের নিচে নামাচ্ছি। তাহলে দেখো ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য, আর ওদিকে সমান বারোটাকে আটের নিচে নামাচ্ছি, তাহলে আট বাই বারো। এইটা থেকে দেখো তাহলে ক্রয় মূল্য পেয়ে গেলে আট, বিক্রয় মূল্য কিন্তু বারো। ওইটাই আগে আমরা ধরে নিয়েছি, এত কিছু করে সময় নষ্ট না করে ক্রয় মূল্যটা আট, বিক্রয় মূল্য বারো, তাহলে লাভ কত না চার টাকা। চার টাকা লাভ হয়েছে, ক টাকা ক্রয় মূল্যের উপর আট টাকা, তাহলে একশো টাকায় কত? কাটাকাটি করো, তাহলে দেখো পাচ্ছি এটা দুই দিয়ে আর এটা পঞ্চাশ দিয়ে কাটছে ফিফটি পার্সেন্ট। তাহলে দেখতে পেলে অপশন সি হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। আশা করি সবার ক্লিয়ার। প্রত্যেকে চেষ্টা করবে যে ক্লাসটা একটু পজ করে করতে, এবং হয়ে গেলে অবশ্যই কমেন্ট করে উত্তর বার করবে। যদি না হয় তাহলে তখন সলিউশনটা দেখো, এবং চাইলে এটাও করতে পারো, করে হয়ে গেল ঠিক আছে, বা সলিউশনটা দেখতে পারো। আমি তো বিভিন্ন রকম ট্রিকগুলো শেখাই, সেটাও দেখে রাখলে তোমাদের পরীক্ষার হলে সময়ের সাশ্রয় হবে। নেক্সট অঙ্কটা দেখো কি বলেছে, বলছে এ এবং বি একটা যৌথ ব্যবসায় ফাইভ is to three এই অনুপাতে বিনিয়োগ করে। যদি মোট লভ্যাংশের দশ পার্সেন্ট দান করার পরে এ নশো টাকা লভ্যাংশ পায়, তাহলে মোট লাভ কত?
অঙ্কটা কিন্তু একটু ভালো করে মাইনিউটলি দেখবার দরকার আছে। এ আর বি দুজনে মিলে একটা ব্যবসা শুরু করেছে, কত টাকা দিয়ে? Five is to three. A R B দুজনে মিলে ব্যবসা করছে ফাইভ is to three, এই অনুপাতে টাকা দিয়ে কিছু একটা লাভ হয়েছে। আমি ধরে নিচ্ছি টোটাল লাভটা হচ্ছে একশো পার্সেন্ট। টোটাল লাভ কত? একশো পার্সেন্ট। এবার এই লাভের থেকে দশ পার্সেন্ট ওরা দান করে দিল, তাহলে দশ পার্সেন্ট যদি দান করে দেয়, এখন রইল কত? একশো থেকে দশ বাদ দাও, নব্বই পার্সেন্ট রইল, হ্যাঁ কি না? দেখো মোট লভ্যাংশের দশ পার্সেন্ট দান করেছে, তাহলে দশ পার্সেন্ট যদি দান করেছে, এক মিনিট, মোট লাভ একশো পার্সেন্ট, তার মধ্যে দশ পার্সেন্ট যদি দান করেছে তাহলে কত পার্সেন্ট রইল? নয়, নব্বই পার্সেন্ট। এই যে নব্বই পার্সেন্ট রইল, সেই নব্বই পার্সেন্টটা আমাদের ঘটনা কি হচ্ছে, এইটা কিন্তু দুজনের মধ্যে ডিভাইড হচ্ছে। দান করে দেওয়ার পর যেটা রইল সেটা তো সেটাই তো আমাদের ডিভাইড হবে, তাহলে এইটা কিন্তু ডিভাইড হচ্ছে ফাইভ is to three এই অনুপাতে। করার পর এ পাচ্ছে নশো টাকা। তাহলে আমি যদি বলি যে নব্বই পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টের মধ্যে ভাই এ কত পাবে, তুমি বলবে স্যার এর শেয়ার হচ্ছে পাঁচ, ওটাকে উপরে নিন আর নিচে এই দুটো যোগফল মানে আট নিন। Very good. তাহলে এই যে টাকাটা এইটা পাচ্ছে এ, সেই টাকাটাই নাকি আমাদের বলে দিয়েছে নশো, দিয়ে বলেছে মোট লাভ কত, মানে একশো পার্সেন্টটা কত, মোট লাভ তো একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট কত? এখান থেকে প্রথমে এক পার্সেন্টের মানটা বার করছি। দেখো কিভাবে, নশো তো ওদিকে ছিলই, হুম একটু কাটাকাটিও করে নিতে পারো, একটু কেটেই নাও। এটা কাটলে দেখো হচ্ছে দশ, এটা কাটলে হচ্ছে দুই, তাহলে দেখো এখানে এক পার্সেন্ট হচ্ছে আট গুণ দুই মানেই ষোলো। এক পার্সেন্ট যদি ষোলো হয় মোট লাভ কত? একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্টের মান কত হবে? একশো গুণ ষোলো মানেই ষোলোশো টাকা। এইটা হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। এরপরে দেখো এই বিষয়টাকে কিন্তু আমরা বুঝবার জন্য এতটা সময় খরচা করলাম, আমরা সহজেই করতে পারবো। মোট লাভ একশো পার্সেন্ট, তার মধ্যে দশ পার্সেন্ট দান করা হলো, রইল কত? নব্বই পার্সেন্ট। এই নব্বই পার্সেন্টটা এ আর বি কি অনুপাতে পাচ্ছে? Five is to three. তাহলে সেই হিসেবে এর কত পাওয়া উচিত? নব্বই পার্সেন্টের মধ্যে এ পাবে ইন্টু পাঁচের আট, কারণ এর শেয়ার হচ্ছে পাঁচ আর টোটাল হচ্ছে আট, সেই টাকাটাই নশো। আমাকে মোট লাভ যেটা আমি একশো ভাবছি সেই একশো পার্সেন্টটা বার করতে হবে। এখানে একটু কাটাকাটি করো, নব্বই দিয়ে কাটলে দশ, পাঁচ দিয়ে কাটলে দুই, তাহলে দেখতে পাচ্ছ এখানে আটটা ওইদিকে গুণ করে দিলে আট দিয়ে ষোলো, এক পার্সেন্ট হচ্ছে ষোলো। আমাদের একশো পার্সেন্ট বার করতে হবে, তাহলে একশো পার্সেন্ট কত হবে? একশো গুণ ষোলো, ফলে অ্যান্সার হয়ে গেল ষোলোশো। দেখো অপশন সি হয়ে যাচ্ছে আমাদের পারফেক্ট অ্যান্সার। আশা করি তোমাদের ক্লিয়ার। যদি ক্লিয়ার তাহলে অবশ্যই প্রত্যেকে লাইক করে দিও। নেক্সট অঙ্কটাই আসি।
পরের অঙ্কটা দেখো, বলছে একটা রম্বস ছিল, সেই রম্বসের বাহুর দৈর্ঘ্য দশ আর কর্ণ বারো সেন্টিমিটার, তাহলে তার ক্ষেত্রফল কত? একটা রম্বস ছিল, প্রথমে একটা ছবি আঁকা যাক, কারণ ছবি কনসেপ্ট ক্লিয়ার করে এবং আমাদের মনে দীর্ঘস্থায়ী হয় ছবি এবং রং। তাহলে ধরো এই একটা রম্বস, তার দুটো কর্ণ, সেটা অন্য কালার দিয়ে আঁকবো। তাহলে ধরো এই একটা কর্ণ আর এই একটা কর্ণ, ঠিক আছে, দুটো কর্ণ আছে। এরপর দেখো আমাদের বলেছে বাহুর দৈর্ঘ্যটা দশ, ঠিক আছে, বাহুর দৈর্ঘ্য কত না দশ, রম্বসের এগুলো বাহু দশ, এটাও দশ, এটাও সবগুলোই দশ হবে। কর্ণ বারো, আমি ধরে নিচ্ছি এই যে বড় কর্ণটা সেটা বারো, আমাকে ছোট কর্ণটা বার করতে হবে। আচ্ছা, বড় কর্ণটা যদি পুরোটা বারো হয় তাহলে এইখান থেকে এইটুকু ছয় কিনা বলো? হ্যাঁ, কেন না আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এবং সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই কোণটা সমকোণ বটে এবং এই দৈর্ঘ্যটা টোটালটা যদি বারো হয় তাহলে এটা হচ্ছে ছয়, তাহলে এইটা আমরা বার করবো। এখন দেখো এইটা যদি সমকোণী ত্রিভুজ হয়, একটু আলাদা করে যদি আঁকি তাহলে এটা ছয়, এটা দশ হলে এটা আট হবে কিনা বলো? আমরা তো এমনিতেই ট্রিপলেট থেকে জানি, হুম, যদি নাও জানি তবু অসুবিধা নেই। এটা দশ আর এটা ছয় যদি হয়, এটা বার করতে হলে রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার মাইনাস বাহু স্কোয়ার, তাহলে দশের স্কোয়ার কত একশো, ছয় স্কোয়ার কত ছত্রিশ, বিয়োগ করলে হচ্ছে চৌষট্টি, যার বর্গমূল হচ্ছে আট, তাহলে এটা কত আট। এটা যদি আট হয় আবার গোটাটা গোটাটা কত ইন্টু দুই, কারণ পুরোটা তো ডবল, আট দিয়ে ষোলো সেন্টিমিটার। তাহলে বলো একটা কর্ণ হচ্ছে বারো সেন্টিমিটার আর একটা কর্ণ ষোলো সেন্টিমিটার, তাই না? তাহলে আমরা তো জানি যে যে কোনো রম্বসের ক্ষেত্রফল কি হয়, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। কি হয়? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এখানে কর্ণগুলো কি কি আছে? একটা হচ্ছে বারো আর একটা ষোলো, কাটাকাটি করছি, দুই ছয় বারো, ষোলো ছয় ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। এখানে অপশন সি হয়ে গেল অ্যান্সার। ওকে, আশা করি সবার ক্লিয়ার। আমি বিষয়টাকে আরেকবার বলে দিই। রম্বসের আমাকে ক্ষেত্রফল বার করতে দিয়েছে। আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি, সেটা আমরা জানি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তার মানে আমাকে দুটো কর্ণ এনি how জানতে হবে। এখানে একটা কর্ণ জানি বারো, আর একটা জানি না, আর একটা কর্ণই আমাকে বার করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি এইটা একটা রম্বস হয়, তার এই একটা কর্ণ, এই একটা কর্ণ, বাহুটা দশ, আর একটা কর্ণ যদি টোটাল বারো হয় তাহলে অর্ধেকটা হচ্ছে ছয়। এই কর্ণটা, এই দৈর্ঘ্যটা যখন বার করতে যাবো অর্ধেকটা, তখন কি করবো, এটা রুট ওভার অফ অতিভুজ স্কোয়ার, পিথাগোরাস লাগালাম, মাইনাস ছয় স্কোয়ার, কিংবা ট্রিপলেট থেকে আমরা জানি তিন চার পাঁচ ট্রিপলেট, ছয় আট দশ ট্রিপলেট, এগুলো সব আগে তোমাদেরকে করিয়েছি। তার মানে চৌষট্টি, এটা হচ্ছে আট, তাহলে এটা আট হলো, গোটাটা ষোলো, তাহলে একটা কর্ণ কত পাচ্ছি বারো, আর একটা কর্ণ ষোলো, ব্যাস এই ফর্মটায় বসিয়ে দেবো। তাহলে হাফ ইন্টু বারো ইন্টু ষোলো, তাহলে দুই ছয় বারো, বারো আটটে এই ষোলো ছয় ছিয়ানব্বই, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি। আশা করি তোমাদের সবার ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলো না, কারণ প্রত্যেকটা লাইকে আমি কিন্তু এক কোটি করে টাকা পাই। চলো এবারে নেক্সট অঙ্কটায় আসা যাক। পরের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। মোটামুটিভাবে এমন কোনো পরীক্ষা নেই যাতে এই ধরনের অঙ্ক পড়েনি। কি বলেছে দেখো, বলছে একটা পরীক্ষায় একজন শিক্ষার্থী প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য চার নাম্বার প্লাস পায়, মানে প্লাস চার নাম্বার পায়, এবং প্রত্যেকটা ভুল উত্তরের জন্য এক নাম্বার হারায়, মানে নেগেটিভ ওয়ান পায়। যদি সে ষাটটা প্রশ্নের সবগুলোই প্রয়াস করে, মানে সবগুলো অ্যাটেম্প করেছে, দিয়ে একশো তিরিশ নাম্বার পায়, তবে সে কটা প্রশ্নের উত্তর সঠিক দিয়েছিল? দুর্দান্ত একখানা ট্রিক শিখিয়ে দেবো, এই ধরনের অঙ্ক যে কোনো সময় তুমি হাসতে খেলতে করতে পারবে। কিন্তু কি বলেছে দেখো, টোটাল কতগুলো প্রশ্ন ছিল ষাটটা, তার মধ্যে ও যদি সঠিক উত্তর দেয় তাহলে কত পাবে প্লাস চার, যদি ভুল উত্তর দেয় তাহলে মাইনাস এক। হুম, সে কিছু ঠিক করেছে, কিছু ভুল করেছে, হুম, দিয়ে করে আলটিমেটলি একশো তিরিশ পাচ্ছে, তাহলে সে কতগুলো সঠিক উত্তর দিয়েছিল। এই সব অঙ্কের জন্য অ্যালিগেশন খুব ভালো একটা উপায়। হুম, কিন্তু অ্যালিগেশন এমনি দুমদাম করে করা যাবে এমনটা নয়, তার জন্য প্রপার ওয়েটা তোমাকে জানতে হবে। দেখো এই অঙ্কে আমরা কি করব, প্রথমেই ভেবে নেব যে ওই ছেলেটি বা ওই শিক্ষার্থী সবগুলো সঠিক উত্তর দিয়েছে। ভাবো টোটাল কোশ্চেন কত, ষাট। একবার ভাবো সবগুলো সঠিক উত্তর দিয়েছে, তাহলে সবগুলোর জন্য প্লাস চার করে মোট দুশো চল্লিশ পেতো কিনা বলো, প্লাস দুশো চল্লিশ প্রত্যেকটা চার করে। আবার একবার ভাবো ও সবগুলোই ভুল করেছে, তাহলে সবগুলো তো মাইনাস এক করে, ষাটটা যদি ভুল করে তাহলে মাইনাস ষাট পেতো, হ্যাঁ কিনা? তাহলে যদি সবগুলো ঠিক করতো পেতো প্লাস দুশো চল্লিশ, সবগুলো যদি ভুল করতো তাহলে পেতো মাইনাস ষাট। কিন্তু ও এমন কিছু করেছে যার জন্য দুশো চল্লিশও পায় নাই, মাইনাস ষাটও পায় নাই, পেয়েছে প্লাস একশো তিরিশ। পেয়েছে কত? প্লাস একশো তিরিশ। অ্যালিগেশন লাগাবো। তোমরা জানো অ্যালিগেশনের উপায়টা কি, তবু আমি একবার বলে দিই। অ্যালিগেশন করতে হলে প্রথমে এই দুটোকে বিয়োগ করে এই কোণে লিখতে হয়, দুশো চল্লিশ আর একশো তিরিশ বিয়োগ করলে কত? একশো দশ, এইদিকে লেখো। আবার একশো তিরিশ থেকে মাইনাস ষাট বিয়োগ করব, এইখানটা অনেকে ভুল করে, একশো তিরিশ থেকে মাইনাস ষাট বিয়োগ করবো, মানে আলটিমেটলি কিন্তু যোগ হয়ে যাবে। দেখো একশো তিরিশ মাইনাস মাইনাসে প্লাস ষাট বটে, এইটা পজিটিভ আর এইটা নেগেটিভ, যখন বিয়োগ করবো আলটিমেটলি কিন্তু দুটো যোগ হয়ে যাবে। তাহলে কত হচ্ছে এই দুটো বিয়োগ করে, অর্থাৎ একশো তিরিশ আর ষাট যোগ করে একশো নব্বই। এই অনুপাতেও ঠিক ভুল করেছে, একটা শূন্য কেটে দাও, তার মানে উনিশটা যদি ঠিক করে এগারোটা ভুল মেরেছে, বুঝতে পারলে? উনিশটা যদি ঠিক করে তাহলে এগারোটা ভুল মেরেছে। এবার বলছে সে কতগুলো সঠিক উত্তর দিয়েছিল। তাহলে দেখো মোট কোশ্চেন কতগুলো না ষাটটা, মোট কোশ্চেন হচ্ছে ষাটটা, তার মধ্যে কতগুলো ঠিক দিয়েছে, তার জন্য ঠিকের অনুপাত উনিশ ওপরে না, আর নিচে এই দুটো অনুপাতকে যোগ করে আমরা লিখি, তাহলে উনিশ এবং এগারো যোগ করলে তিরিশ হয় কিনা বলো, তিরিশ দুইয়ে ষাট, উনিশ দুইয়ে আটত্রিশ, সে আটত্রিশটা প্রশ্ন সঠিক করেছিল, আর বাদ বাকি ষাটটার থেকে আটত্রিশটা বাদ দাও বাইশটা, তাই তো? তাহলে বাইশটা ভুল মেরেছিল। তাহলে এখানে সে কতগুলো ঠিক করেছিল? অপশন ডি আটত্রিশটা সে ঠিক করেছিল। স্যার আর একবার বলে দিন, অ্যান্টেনার উপর দিয়ে গেল, আমি আরেকবার বলে দিচ্ছি। দেখো টোটাল ষাটটা কোশ্চেন, আমি প্রথমে ভাবছি সে সবগুলো ঠিক করেছে, তাহলে চার করে মোট দুশো চল্লিশ পায়। আবার একবার ভাবছি না সব ভুল মেরেছে, তাহলে মাইনাস এক করে মাইনাস ষাট পায়, কিন্তু এই দুটো কোনোটাই পায়নি, মাঝামাঝি একটা একশো তিরিশ পেয়েছে, এই দুটো বিয়োগ করে একশো দশ আর এই দুটো বিয়োগ করে একশো নব্বই, তাহলে এই অনুপাতে ঠিক ভুল করেছে কি উনিশ is to এগারো। এবার মোট তো ষাটটা কোশ্চেন, তার মধ্যে ঠিকের অনুপাতে এইটা, সেটাকে উপরে নিলাম আর নিচে এই দুটো যোগ করে তিরিশ নিলাম, কাটাকাটি করলে হচ্ছে থার্টি এইট, উনিশ দিয়ে আটত্রিশটি। ফলে এইটি হচ্ছে সবচেয়ে বেস্ট উপায় এবং বেস্ট ট্রিক। এই ট্রিক সহজে তোমাদেরকে কেউই শেখাবে না, এবং জানলে তো শেখাবে, কিন্তু বিষয়টা হচ্ছে আমি যেটা বললাম ভালো করে শুনে নাও, এই অঙ্কগুলো এক্স ফেক্স ধরে বিভিন্ন টিচার করা একদম করতে যেও না, অনেক সময় লাগবে। এটা যদি মেন্টাল ক্যালকুলেশন তোমার স্ট্রং হয়, এটা মুখে মুখে মেন্টাল ক্যালকুলেশন দিয়ে অঙ্কটা করতে পারবে। ফলে অপশন ডি হয়ে যাবে এখানে অঙ্কটার অ্যান্সার। ওকে, আশা করি সবাই খুব সুন্দরভাবে বুঝে গেছো। দয়া করে সেটা কমেন্ট করে জানাবে যে হ্যাঁ স্যার বেদম বুঝে গেছি। চলো তাহলে নেক্সট অঙ্কটায় আসি। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা, এই অঙ্ক যদি পরীক্ষার পড়ে তাহলে ছেলেরা কি করে, বেদম গুণ ফুন ইত্যাদি নানা রকম করে, এই অনেক বড় বড় ক্যালকুলেশন হাঁপিয়ে যায়, ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে ইত্যাদি ইত্যাদি। আমরা এত কিছু করবোই না, আমরা খুব সহজে করবো। কিন্তু তার আগে অঙ্কটা লক্ষ্য করো, খুব কমন ফিনোমেনার একটা অঙ্ক, এই ধরনের অঙ্ক প্রায়ই আসে। অদ্ভুত একখানা ট্রিক আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। দেখো বলছে যে একটা সদস্য মানে একটা গ্রুপে একশো কুড়ি জন সদস্য ছিল যাদের গড় বয়স ছিল বাষট্টি দশমিক পাঁচ, ঠিক আছে। তিরিশ জন সদস্য যুক্ত হলো, দিয়ে গড় হয়ে যাচ্ছে আটান্ন দশমিক দুই, কমে যাচ্ছে। নতুন যারা যুক্ত হলো তাদের গড় বয়স কত? নতুন যারা যুক্ত হলো তাদের গড় বয়স কত? I repeat, আমি অঙ্কটা আর একবার পড়ছি, কারণ অঙ্কটা ভালো করে পড়ার উপরে ডিপেন্ড করবে তুমি কতটা বুঝবে এবং কতটা মনে রাখতে পারবে। বলছে একটা টিমে একশো কুড়ি জন সদস্য ছিল যাদের বয়সের গড় ছিল বাষট্টি দশমিক পাঁচ। এই ডাটাটা একটু লিখবো।
একশো কুড়ি জন ছিল, যাদের গড় ছিল বাষট্টি দশমিক পাঁচ, ভেরি গুড। আরো তিরিশ জন যখন যুক্ত হলো, আগে তো একশো কুড়ি জন ছিল, এখন আরো তিরিশ জন যখন যুক্ত হলো তখন মোট হয়ে গেল দেড়শো জন, দিয়ে গড় হয়ে গেছে আটান্ন দশমিক দুই। এই অবধি সবাই বুঝেছো কিনা বলো? হ্যাঁ স্যার বুঝে গেছি। এরপর একটা জিনিস লক্ষ্য করে দেখো, ফুল অ্যান্ড ফাইনাল যেটা হলো, এই যে জনসংখ্যাটা তিরিশ বাড়লো, একশো কুড়ি থেকে দেড়শো মানে তিরিশ বাড়লো, কিন্তু গড় কমলো। কত কমলো? বাষট্টি দশমিক পাঁচ আর আটান্ন দশমিক দুই বিয়োগ করো দশমিক তিন, তাহলে হচ্ছে আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি চার, চার দশমিক তিন কমলো, যার জন্য দেখো একটা মাইনাস দিলাম, একটা কমলো আর একটা বাড়লো, ঠিক বেশ বুঝে গেছি। এরপর ওই যে তিরিশ জন এসেছিল তাদের টোটাল বয়স কত ছিল আগে বার করবো। টোটাল তিরিশ জনের বয়স যদি বের করে নিতে পারি তাহলে তাদের গড়ও বার করতে পারবো, তিরিশ দিয়ে ভাগ করবো। এর জন্য উপায় হচ্ছে, ভালো করে দেখবে, প্রথমে এইটার সঙ্গে নিচটাকে গুণ করতে হয়, মানে তিরিশ গুণ আটান্ন দশমিক দুই হলো, আর এইটার সঙ্গে ওপরটাকে গুণ করতে হয়, তার মানে একশো কুড়ি গুণ মাইনাস চার, মাইনাসটা আগে করে দিলাম, মাইনাস চার দশমিক তিন। এই ক্যালকুলেশনটা করে যেটা পাবে সেটা তিরিশ জনের টোটাল বয়স, তাহলে এদের গড় কত না ডিভাইড তিরিশ। ব্যাস এই ক্যালকুলেশনটা আমাদেরকে করতে হবে। তাহলে ক্যালকুলেশনটা করবার সময় এখানে একটা জিনিস লক্ষ্য করো, দশমিকের পরে একটা ঘর আর এখানে একটা শূন্য, তাই একটা শূন্য কেটে দশমিকটাকে তুলেই দিলাম। কত রইল গুণ করে দেখো, তিন দুয়ে ছয়, তিন আটটে চব্বিশে চার, হাতে দুই, পাঁচ তিনে পনেরো, ষোলো, সতেরো, ঠিক আছে। বিয়োগ, এই গুণটা যখন করবে লক্ষ্য করো একশো গুণ চার, একশো কুড়ি গুণ চার, চারশো আশি, আর এদিকে তিন গুণ তিন গুণ একশো কুড়ি, ঠিক না, তাহলে একশো মানে দশমিক তিন, তাহলে বারো তিনে ছত্রিশ, তাহলে বারো তিনে ছত্রিশ, ছত্রিশের সঙ্গে যোগ করলে কত হচ্ছে দেখো ছয়, এগারোর এক হাতে পাঁচশো ষোলো ডিভাইড বাই তিরিশ, ব্যাস এইটা হচ্ছে তিরিশ জনের গড়। আচ্ছা বিয়োগটা করছি দেখো, ছয় ছয় বিয়োগ করে জিরো, এক আর চার বিয়োগ করে তিন, পাঁচ আর সতেরো বিয়োগ করে বারো ডিভাইড বাই তিরিশ, কাটাকাটি করো, শূন্য শূন্য কাটো, তিন চারে বারো, তিন একে তিন একচল্লিশ, তাহলে গড় কত হলো একচল্লিশ হলো না? দুর্দান্ত একখানা ট্রিক শিখবে, শিখলে কিনা বলো? অবশ্যই স্যার শিখেছি, জানাবে তোমরা কেমন লাগলো ট্রিকটা। তো চলো আমি বিষয়টাকে আর একবার বলে নিই, তাহলে তোমাদের প্রত্যেকের ক্লিয়ার হয়ে যাবে। একশো কুড়ি জন ছিল, যাদের গড় ছিল বাষট্টি দশমিক পাঁচ, তারপর আরো তিরিশ জন এসে মোট ঝুঁডে দেড়শো জন হলো, তাদের গড় ফিফটি এইট পয়েন্ট টু।
এখানে বাড়লো কত? প্লাস তিরিশ। এখানে কমলো কত? Minus four point three. ওই যে তিরিশ জন এলো তাদের টোটাল বয়স কত বার করবো, তার জন্য কি করব, এই তিরিশের সঙ্গে নিচটাকে গুণ করবো, অর্থাৎ তিরিশ গুণ আটান্ন দশমিক দুই, তাতে হচ্ছে সতেরোশো ছেচল্লিশ। আর এই যে এই ডিফারেন্সটা তার সঙ্গে ওপরের এই অংশটা মানে বাঁ দিকেরটা গুণ করবো, একশো কুড়ি গুণ চার দশমিক তিন, যেহেতু মাইনাস তাই মাইনাসটা দিলাম, একশো কুড়ি আর চার দশমিক তিন গুণ করলে কত হয়েছিল? পাঁচশো ষোলো। এইটা হচ্ছে ওই যে তিরিশ জন নতুন করে এলো তাদের টোটাল বয়স, তাহলে তাদের গড় কত? নয় তিরিশ জন এসেছে তাই তিরিশ দিয়ে ভাগ। দেখলে উপরেরটা বিয়োগ করলে বারোশো তিরিশ হলো, তাকে তিরিশ দিয়ে ভাগ করলাম, শূন্য মূল্য কেটে একচল্লিশ হলো গড়। তাহলে বুঝতেই পারছো option B is the right answer. Okay, আশা করি সবার ক্লিয়ার, হাততালি দিয়ে দাও সবাই। চলো তাহলে নেক্সট অঙ্কটায় আমরা আসবো। পরের অঙ্কটা দেখো, পরের অঙ্ক বলছে একটা ট্যাঙ্ক, পাইপ অ্যান্ড সিস্টেম থেকে অঙ্কটা নেওয়া, একটা ট্যাঙ্ক এ ছ ঘন্টায় ভর্তি করতে পারে, বি আট ঘন্টায় ভর্তি করতে পারে, বেশ এবিসি মিলে বারো ঘন্টায় ভর্তি করতে পারে, তবে সি একা কত ঘন্টায় ট্যাঙ্কটা ভর্তি অথবা খালি কিছু একটা করবে। এখন দেখো প্রথমে এটা ডিসাইড করতে হবে যে সি ভর্তি করবে না খালি করবে। তুমি দেখো এ ছ ঘন্টায় ভর্তি করে দেয়, বি আট ঘন্টায় ভর্তি করে দেয়, অথচ তিনজনে মিলে আরো বেশি সময় নিচ্ছে বারো ঘন্টা, তার মানে সি কিছুটা বের করে দেয়, ভর্তি করে না, ওটা নির্গমন, বুঝলে? এ তো ছ ঘন্টায় ভর্তি করে দেয়, এ একাই তো ছ ঘন্টায় ভর্তি করে দেবে, বি একা থাকলেও আট ঘন্টা ভর্তি করে দেবে, কিন্তু এ বি সি তিনজনে মিলেও ছ ঘন্টা বা আট ঘন্টায় করতে পারছে না, তার জন্য সময় আরো বেশি লেগে যাচ্ছে। তাহলে কি হবে? সি নিশ্চয়ই নেগেটিভ ওয়ার্ক করে, ফলে এখানে এ বি সি, এ ভর্তি করে, বিও ভর্তি করে, কিন্তু সি এর কাজ নেগেটিভ। এ কত ঘন্টায়? ছ ঘন্টায়, বি কত ঘন্টায়? আট ঘন্টায়, সি কত ঘন্টায়? বা এ বি সি মিলে সাত ঘন্টা, এ যোগ বি যোগ সি হচ্ছে বারো। এবার আমরা জানি কি কাজ, ছয় আট বারো লসাগু করা, চব্বিশ হবে। স্যার কিভাবে? আমি কিন্তু লসাগু গসাগু কিভাবে সহজে বের করতে পারবে তার জন্য একটা ট্রিক শিখিয়েছি, সেই অধ্যায়ভিত্তিক ক্লাসটা তোমরা সার্চ করে দেখে নেবে। এখানে বারো হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, বারোটা নিলাম, ছয় তো বারোর মধ্যে ঢুকে গেল। আচ্ছা আট মানেই দুই গুণ চার, আর বারো মানেই হচ্ছে চার গুণ তিন, তাহলে চারটা নেওয়া হয়েছে আর একটা দুই না চব্বিশ, তাহলে এদের লসাগু কত না চব্বিশ। কাটাকাটি করো, তোমরা নিজের মতো করে লসাগুটা করতে পারো। ছয় চারে চব্বিশ, আট তিনে চব্বিশ, বারো দুই চব্বিশ। তাহলে ভাবো এ বি সি তিনজনে মিলে তিনজনে মিলে করে দুই ইউনিট, যেখানে এ করে চার ইউনিট, বি করে তিন ইউনিট, এ করে চার, বি করে তিন unit, plus C equal to দুই। তাহলে সি কত হবে? দুই বিয়োগ এটা হচ্ছে সাত, তাহলে সি কত? মাইনাস পাঁচ। তাহলে সি এর এফিসিয়েন্সি কি? পাঁচ ইউনিট পাঁচ ইউনিট করে বার করে দেয়। তাহলে এবারে কি দেখতে পাচ্ছি, খালি হওয়াটাই হবে উত্তর। এখন মোট কত ইউনিট খালি করতে হবে? চব্বিশ, চব্বিশ ইউনিট টোটাল খালি করতে হবে। আর প্রত্যেক ঘন্টায় খালি করে পাঁচ ইউনিট করে, তাহলে কত সময় লাগবে? চব্বিশ বাই পাঁচ ঘন্টা। এটা ভাগ করো, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে চব্বিশকে ভাগ করো, তাহলে দেখো কত হচ্ছে, পাঁচ চারে কুড়ি, আচ্ছা চার পূর্ণ চারের পাঁচ ঘন্টা, কিন্তু এখানে বাকিটা মিনিটে আছে, তাহলে চার ঘন্টাটা আলাদা করে রাখো, আর চারের পাঁচ ঘন্টা মানে মিনিটে করে নাও, এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে ষাট দিয়ে গুণ করো, পাঁচ বারোই ষাট, বারো চার আটচল্লিশ মিনিট, তাহলে কি হলো চার ঘন্টা আটচল্লিশ মিনিট হয়ে গেল আমাদের অঙ্কটার অ্যান্সার। তার মানে অপশন সি দেখো হলো হলো অঙ্কটার অ্যান্সার, বুঝলে? তাহলে প্রথম আমাকে ডিসাইড করতে হলো সি এর কাজ পজিটিভ না নেগেটিভ। আমি দেখলাম যে সি এর কাজ কিন্তু আদতে নেগেটিভ, তারপরে বার করলাম যে সি কতটা নেগেটিভ আর টোটাল ওয়ার্কটা কত, টোটাল ওয়ার্ক চব্বিশ ইউনিট আর সি একা এক ঘন্টায় বার করে পাঁচ ইউনিট করে, তাহলে সময় কত লাগবে চব্বিশ বাই পাঁচ, ফলে এটা হয়ে যাবে অঙ্কটার অ্যান্সার। নেক্সট অঙ্কটায় চলে আসবো এবং এই অঙ্কটা আজকের ক্লাসের শেষ অঙ্ক হবে কি নিশ্চয়ই না, দেখা যাক। এরপরে যেটা বলেছে এখানে দেখো বলছে যে দুটো ঘনকের আয়তনের অনুপাত চৌষট্টি is to একশো পঁচিশ, সমগ্র তলের অনুপাত কত? দুটো ঘনক ছিল, হুম এখানে দেখো তিনটে জিনিস জেনে রাখবে ঘনকের ক্ষেত্রে, ঘনকের ক্ষেত্রে তিনটে জিনিস জেনে রাখবে, একটা হচ্ছে আয়তন, একটা বাহু, আর একটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল আমি একটা ছক করে দিচ্ছি, এই ছকটা খাতায় টুকে নেবে। আয়তঘন থেকে যদি বাহুতে আসতে হয় তাহলে ঘনমূল করবে, আচ্ছা বাহুর থেকে সমগ্র তলের ক্ষেত্রফলে যদি আসতে হয় তাহলে বর্গ করবে। উল্টোটাও দেখো, সমগ্র তলের ক্ষেত্রফল থেকে যদি বাহুতে আসতে হয় তাহলে বর্গমূল করবে, বাহু থেকে যদি আয়তনে আসতে হয় তাহলে ঘন করবে, বুঝলে? দেখো এই অঙ্কটা সাপেক্ষে তিনটেই জিনিস দেখাবো। এখানে আয়তন বলে দিয়েছে, আয়তন কত, আয়তন অনুপাত চৌষট্টি is to একশো পঁচিশ, তাই যদি হয় তাহলে বাহুর অনুপাত কি হবে? আমি কি বললাম, বাহুর অনুপাত বার করার জন্য এগুলো ঘনমূল করব, তাহলে চৌষট্টির ঘনমূল, একইভাবে একশো পঁচিশের ঘনমূল। ঘনমূল মানে আর কিছুই না, এমন তিনটে সংখ্যা যাদেরকে গুণ করলে এটা হবে। চৌষট্টিকে বার করতে হবে তিনটে সংখ্যার গুণফল হবে চার, চার চার ষোলো, চারে চৌষট্টি, তাহলে এখান থেকে বেরিয়ে এলো চার। একশো পঁচিশ, দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচে একশো পঁচিশ, ঘনমূল মানে তিনটের জন্য, তাহলে একশো পঁচিশের ঘনমূল কত? পাঁচ। বাহুদ্বয়ের অনুপাত পেয়ে গেলাম। এবারে যদি সমগ্র তলের ক্ষেত্রফল বার করতে আমি কি বলেছি, বাহুর থেকে সমগ্র তলের ক্ষেত্রফলে বর্গ করো, তাহলে চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, ব্যাস এইটা হলো আমাদের ফাইনাল অ্যান্সার। তার মানে option A is the right answer. Okay, পেরেছো আশা করি সবাই বুঝতে। আবার বলছি, এই বিষয়টা খুব ভালোভাবে মনে রাখবে, এইটা এবং এইটা। এবার তুমি বলতে বলছো যে স্যার ডাইরেক্ট করুন দেখি। আচ্ছা, আয়তন হচ্ছে চৌষট্টি is to একশো পঁচিশ, এখান থেকে সমগ্রতল ক্ষেত্রফল ডাইরেক্ট যাওয়া যাবে, তখন চৌষট্টির পাওয়ারটা দুইয়ের তিন করতে হবে আর একশো পঁচিশের পাওয়ারটাও দুইয়ের তিন করতে হবে। দেখো চৌষট্টি মানে চারের কিউব, তার পাওয়ার দুইয়ের তিন, আবার একশো পঁচিশ মানে পাঁচের কিউব, তার পাওয়ারও দুইয়ের তিন। এখানে তিন তিন কেটে যাবে, চারের স্কোয়ার ষোলো, এখানে তিন তিন কেটে যাবে, পাঁচের স্কোয়ার পঁচিশ, অ্যান্সার। ওকে, আশা করি সবার ক্লিয়ার হয়েছে। ক্লাসটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না।